সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট অরণখোলা পশুর হাটে। তো এই হাটে আসার পর দেখা যাচ্ছে বেশ কিছু আপনার বাচ্চা ছাড়া যে গাভী রয়েছে সেই গাভীগুলো আপনারা দেখতে পারবেন। তো চলুন আহ ব্যাপারীর সাথে কথা বলি এবং দাম যা বয়স সম্পর্কে ধারণা দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনার তো বেশ কিছু গরু দেখা যায়, ঠিক আছে, এর আগেও তো কিছু গরু দেখাইছি।
হ্যাঁ, এর আগে গরু দেখাইছি, অনেক গরু দেখাইছি।
আহ, তো আজকে কয়েকটা গরু দেখাই দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ চলেন যাই দেখাই।
আচ্ছা ঠিক আছে। ভাইজান, শুরুতে একটা বিশাল দেহের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বাটতলা খুব সুন্দর আর দুধেও খুব ভালো আছে গরু।
বাটতলা তো খুবই সুন্দর। দুধ দুধ কয়টা পাচ্ছেন এটার?
দুধ আছে এটা দুই বেলা পনেরোটা দুধ আছে।
দুই বেলা পনেরো। দাম চাচ্ছেন কত?
জি, এটার দাম চাবে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দুই বেলা দিয়ে পনেরোটা দুধ পাচ্ছেন।
জি
দর্শকরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। আর এই চামচুচাটা দেখান যে গরুর চামচুচার কত পাতলা, আর তলা বাটে একবারে সামনে একটা পা তুলবে না, একটা পা তুলবে না, যে কোনো মা বোন দোয়াতে পারবে, সমস্যা নাই।
জি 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 আচ্ছা, কিচ্ছু বলে না। জি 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 চলুন পরবর্তী গরু দেখাই।
এই যে পিছন থেকে তলা বাটটা ভালো করে দেখান।
আচ্ছা, দর্শকদের পিছন থেকে দেখায়, দর্শকরা দেখতে পাচ্ছেন। আপনারা অরণখোলা পশুর হাটে আসলে ব্যাপারীর সাথে কথা বললে এই ধরনের গরু অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, অরণ গোলাপ।
এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো খুব বিগ বডির।
হ্যাঁ, এটা বিগ বডির গরু।
এটার ওয়েট কেমন হবে ভাইজান?
এটা ওয়েট আছে আপনার হচ্ছে আট মণ ওজন হবে।
আট মণ ওজন হবে।
জি
বাটতলাটা তো খুবই সুন্দর,
হ্যাঁ, বাটতলা খুব সুন্দর, চারটা বান চার জায়গায় আছে। আর মাজাটা দেখেন ভারী মাজা, মাজাটা অনেক চড়া মাজা।
চারটা বান চার জায়গায়, এটার মাথাটাও বেশ ভারী। এটা আজকের বাজারে দাম কত চাচ্ছেন?
এটার দাম চাবে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নিতে পারবে।
জি জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
তো চলুন পরবর্তী যে গরু আছে গরুটা দেখায়।
চলেন যাই।
এটা সাদা কালারে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা রানী বিটের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু সাদা পার্সেন্ট বেশি, তাই অনেকে রানী বলে।
জি হ্যাঁ, সাদা পার্সেন্ট বেশি, অনেকে রানী শঙ্কর বলে।
ঠোঁটটা তো গোলাপি।
হ্যাঁ, ঠোঁট মোট একবারে দিয়াটাকে শিংটাও সাদা, ঠোঁট সাইডটাও সাদা আছে।
এটা দুধ কত পাচ্ছেন?
এটা দুধ আছে দুই বেলা দশটা।
দুই বেলা দশটা দুধ পাচ্ছেন।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যে কোনো মা বোন এইসব গরুগুলো আপনারা দোহন করতে পারবেন।
একবারে শান্ত শিষ্ট দেখেন দর্শক বাইরে দেখেন, একবারে শান্ত শিষ্ট, তলা বাটে একবারে চামচা খুব পাতলা।
জি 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 এটা আজকের বাজারে দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
তো চলুন আপনার শেষ গরুটা আবার দেখাই।
চলেন যাই দেখেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, লাস্টে একটা গরু দেখাচ্ছে, এই গরুটাও দেখেন। এটা কি জাতের গরু?
এটা হলেস্টা ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পাবে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দুধ কয়টা পাচ্ছেন?
এটা দুধ আছে দুই বেলা এগারোটা।
দুই বেলা এগারোটা।
জি।
দর্শক বন্ধু, দুই বেলা এগারোটা দুধ পাচ্ছে। তো সর্বশেষ আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন।
Mobile number zero one seven eight four G nine three nine four three zero.
Zero one seven eight four nine three nine four three zero এই নাম্বারে যোগাযোগ করলে পারবে।
জি। হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটো আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
মোবাইলে কেনা ভালো হবে না সরাসরি আসলে?
সরাসরি যদি উনি আসে, যদি সরাসরি দেখে নেয়, হচ্ছে বাট উলান পালান দেখে শুনে নেবে, সবচেয়ে ভালো হবে।
এমনি থাকা খাওয়ার ব্যবস্থা আছে? থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যদি একদিন চেক করে নিতে পারবে।
হ্যাঁ, থাকা খাবার সবকিছুর ব্যবস্থা আছে। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।